একটা মানুষের জীবনে আসলে সময় সব সময় এক যায় না। ভালো সময়, খারাপ সময় সব মিলিয়ে একটা মানুষের জীবন। তবে আমার যখন জীবনে খারাপ সময় আসে তখন সব দিক থেকে একসাথেই আসে। আমি খারাপ সময়কে উপভোগ করতে ভালোবাসি, কারণ খারাপ সময় থেকে আসলে আমি অনেক কিছু শিখতে পারি। আপনার ভালো সময় থেকে আপনি কিচ্ছু শিখতে পারবেন না, ভালো সময়ে আপনি মানুষ চিনতে পারবেন না, কিন্তু জীবনে যখন খারাপ সময় আসবে তখন মানুষ চিনবেন। তবে যখনই আমার অতিরিক্ত টেনশন বা মন খারাপ থাকে তখনই আমি এই সুন্দর জায়গাটিতে চলে আসি। আসলে এখানে যদি বসি অনেক ভালো লাগে, মন মন ভালো হয়ে যায়। আর এই জায়গাটি হচ্ছে সদরঘাটে অবস্থিত। আমাদের ভ্রমণপ্রেমীদের জন্য চট্টগ্রামে অসংখ্য জায়গা রয়েছে, তবে কিছু জায়গা হচ্ছে আপনার খুবই কাছে শহরের। এটাও এরকম একটি জায়গা, শহর থেকে খুবই কাছে, নিউ মার্কেট থেকে 3-4 মিনিটে এখানে আসা যায়। মোটামুটিভাবে 20 টাকা টিকিট নিয়ে এরকম সমুদ্রের সাথে আপনি বসে আড্ডা দিতে পারবেন, সমুদ্রের পরিবেশ উপভোগ করতে পারবেন, এখানকার মানুষের জীবন উপলব্ধি করতে পারবেন। অনেক কিছু দেখা যায় আসলে একটা জায়গায় আসলে। আর চাইলে আপনি এখান থেকে বোট ভাড়া নিয়েও ঘুরতে পারবেন কর্ণফুলী নদীতে, কর্ণফুলী নদীর সৌন্দর্য দেখতে পারবেন। আমার আসলে মাঝে মধ্যে আসা হয়, কারণ আমি ওই নিউ মার্কেট প্রায় সবসময় আড্ডা দিই, থাকি। তো নিউ মার্কেট আসলেই যখন দেখি একটু মন খারাপ বা যখন দেখি মানসিক অবস্থা তেমন ভালো না, তখন এখানে চলে আসি, এখানে আসি, এখানকার বাতাস খাই। যদিও এখানকার বাতাস খাইলে আপনার পেট ভরবে না, কিন্তু আপনি মানসিকভাবে একটু শান্তি পাবেন এই পরিবেশের সাথে থাকলে। তবে এই জেটিতে প্রবেশ করতে হলে 20 টাকা লাগে, এটা আমার কাছে একটু টু মাচ মনে হয়েছে। 10 টাকা হইলে বেটার হইতো, কারণ এখানে কিছুই নাই, শুধু জেটি। আর আপনি জেটির ওই পাশেও বসতে পারবেন, ওইখানে আসলে বসতে কোনো প্রকার টাকা লাগে না। এখানে আসলে রং চা পাবেন আপনি, পেঁয়াজু পাবেন, ঝালমুড়ি পাবেন। সময়কে উপভোগের পাশাপাশি আপনি মাঝে মধ্যে এগুলোও খাইতে পারেন। আমি তো রং চা খাইছি। তাছাড়া এখানে একটা ভর্তা আছে, মামা একটা ভর্তা বানায় এখানকার, সবসময় পাবেন। উনি সিজন অনুযায়ী সবসময় বিভিন্ন প্রকার ফলের ভর্তা বানিয়ে থাকে, ওগুলো অনেক মজা মজা পাবেন খাইলে। যাই হোক, জীবনের সমস্যার কথায় আসা যাক। আসলে সমস্যা এমন যে আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সমস্যা আছে, তবে কিছু মানুষের জীবনে বেশি বেশি সমস্যা থাকে। তা হচ্ছে গিয়ে আপনার সমস্যার কোনো সমাধান থাকেই না, একটা যাওয়ার পর একটা আসে, একটা যাওয়ার পর একটা আসে। আমার ক্ষেত্রেও মাঝে মধ্যে আসলে এমন হয়, একবার অর্থনৈতিক, একবার এই সমস্যা, একবার ওই সমস্যা। আসলে জোয়ার ভাটা যেমন চলমান সমুদ্রের, তেমনই আসলে জীবনের সমস্যাগুলো এরকম চলমান, একবার ভাটা হয়, একবার জোয়ার হয়, এই হিসাবে আসলে জীবন চলতে থাকে। কিছু করার নাই, এগুলাকে মানতে হবে। আর বিশেষ করে আল্লাহ তাআলা কপালে যেটা রাখছে ওইটা তো হবেই। তবে ভালো মানুষের কপাল বেশি খারাপ হয়, আমি যতটুকু বুঝতেছি। আপনার ভালো সৎ মন মানসিকতা এরকম মানুষের সব কিছুতেই আপনার ঝামেলাতে পড়তে হবে, ঝামেলার সম্মুখীন হইতে হবে। আর আপনি যখন খারাপ মন মানসিকতা নিয়ে গিয়ে সামনে যাবেন, তবে ওই খারাপ মন মানসিকতার মানুষগুলো একটু তাড়াতাড়ি সামনে যাইতে পারে, যদিও ওই তাড়াতাড়িটা আসলে পরকালের জন্য খুবই খারাপ ফল আনবে।
কিন্তু এখন বর্তমান সমাজে আসলে ওরকম পরকালের কথা কেউ একটা চিন্তা করতেছে না। সবাই নিজের কথা চিন্তা করতেছে, নিজের জীবনের কথা চিন্তা করতেছে, ইহকালের কথা চিন্তা করতেছে, কেউ পরকালের হিসাবের কথা ভাবতেছে না। তাই সবাই কিভাবে সামনে যাবে ওইটা চিন্তা করতেছে। কেউ পাশের কেউ মরুক বা বাঁচুক, এটা নিয়ে আসলে তাদের কোনো চিন্তাধারাই নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুধু এটাই মাথায় রাখবেন, খারাপ সময়ের পর ভালো সময় আসবে ইনশাল্লাহ।